আচমকাই জলপাইগুড়ির দুয়ারে রেশন কর্মসূচিতে হানা দিল সদর মহকুমা প্রশাসন ও খাদ্য দপ্তর। গ্রাহকদের সঙ্গে কথা বললেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। গ্রাহকদের সুযোগ সুবিধা খতিয়ে দেখেন তিনি। সঙ্গে ছিলেন খাদ্য দপ্তরের সাব ডিভিশনাল অফিসার শুভাশিস বায়েন ও পুলিশ অফিসাররা। বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের 25 নম্বর ওয়ার্ডের শান্তিপাড়া এলাকায় দুয়ারে সরকার চলছিল, সেখানেই হানা দিলেন প্রশাসনের কর্তারা। রেশনের গ্রাহকদের সঙ্গে কথা বললেন মহকুমা শাসক। কিভাবে রেশনের সামগ্রী দেওয়া হচ্ছে, সঠিক মাপ দেওয়া হচ্ছে কিনা, সবটাই খতিয়ে দেখলেন প্রশাসনের আধিকারিকরা। মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, রাজ্য সরকারের প্রকল্পগুলি কিভাবে চলছে খতিয়ে দেখতেই ঘটনাস্থলে আসা, সব কিছুই ঠিক রয়েছে। খাদ্য দপ্তরের সাব ডিভিশনাল অফিসার শুভাশিস বায়েন বলেন, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে হবে সকল গ্রাহককে। একবার করলেই সারা বছর রেশন নিতে পারবেন। রেশন নেওয়ার জন্য পরিবারের একজন এলেই হবে, তবে সকলকেই লিঙ্ক করাতে হবে।
এখানে আমরা দুয়ারে রেশন প্রকল্প দেখতে এসেছিলাম। আপনারা অবগত রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে জনসাধারণ যেখানে পরিষেবা পাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো কিভাবে রূপায়িত হচ্ছে একদম গ্রাসরুট লেভেলে, সেই জিনিসটা তদারকি করবার জন্য। তো আমি আমাদের জলপাইগুড়ি মহকুমার বিভিন্ন জায়গায় আমাদের সহকর্মীরাও যাচ্ছেন, প্রত্যেক দিন আমরা ভিজিট করছি। আজকে এখানে দুয়ারে রেশনে এসেছি, এরপরে আমরা মিড ডে মিলে যাব। এখানে যেটা দেখলাম আমরা, sub divisional controller food supply সাহেবও রয়েছেন, নাগরিকরা বলছেন ওনারা দুয়ারে রেশনে খুব উপকৃত এবং বাড়ির কাছে ওনারা খাদ্যশস্য পাচ্ছেন। আমরা খাদ্যশস্য আপনাদের সামনেও দেখলেন, আমরা দেখলাম, খুঁজে পেতে কোনো রকম খারাপ কিছু পেলাম না। এবং ইপস মেশিন, তার সাথে আধার অথেন্টিকেশন করে কোথাও লিকেজের জায়গাটা অত্যন্ত কমে গেছে এবং এটা আমাদের পক্ষে একটা আশীর্বাদ স্বরূপ। প্রযুক্তিকে ব্যবহার করে নাগরিকদের অনেকটাই উপযোগিতা বাড়ছে।
স্যার, বলছিলাম যে
দুয়ারে রেশনে ওনারা যেটা আমাদেরকে জানালেন, আর এমনিতে ওনাদের eKYC 89.11% হয়ে গেছে, মানে আধার সিডিং যেটা প্রত্যেক বেনিফিশিয়ারি এগেনস্টে 89% হয়ে গিয়েছে। এবং ওনারা যেটা এই মুহূর্তে আমরা দুজন বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলেছি, মমতা দিদি আছেন এখানে, আমাদের সুরেশবাবু আছেন, ওনারাও বললেন যে ওনারা নিয়মিত আসেন, নিয়মিত নেন। যিনি ডিলার আছেন উনিও বলছেন যে এখানকার লোকেরা নিয়মিত নিচ্ছে এবং ক্লাস্টার মোডে ওনাদের একটা ক্যালেন্ডার করা আছে, কোন পাড়ায় কবে কখন সকালবেলা কি সন্ধ্যাবেলা ওনারা যাচ্ছেন সেটা জানিয়ে দিচ্ছেন, তারপরে লোকের কাছে যাচ্ছেন, ন্যাচারালি লোকে আসছে, বাড়ির কাছে পাচ্ছে এই সুবিধাটা।
মানে একটা পরিবারের একজন এলে আধার কার্ডের সাথে লিঙ্ক।
হ্যাঁ, হচ্ছে তো।
আরও কি এই ব্যবস্থা মানে এইরকম আপনাদের
এটাকে আরেকটু আমরা পর্যালোচনা করছি এবং পরিদর্শন করছি। ব্যবস্থা তো খুবই সুন্দর, আপনারা নিজেরা চোখের সামনে দেখছেন। দেখুন, এতে নাগরিকের স্লিপ বেরোবে না যতক্ষণ না পর্যন্ত ওয়েটটা ম্যাচ হচ্ছে তার এন্টাইটেলমেন্টের সাথে। তো ন্যাচারালি আমরা পরিদর্শনটা আরও একটু নিবিড়ভাবে করব যাতে কোথাও কোনো সমস্যা না হয়, এ বিষয়ে আমরা সজাগ আছি।
মনে হচ্ছে যে তাহলে দুর্নীতি হবে না এবার একদম মনে হচ্ছে এই এই প্রসেসে মনে হচ্ছে
প্রযুক্তি যদি সম্পূর্ণভাবে ব্যবহার করা যায় নিশ্চয়ই হবে না, আর যদি হয় নিশ্চয়ই আমরা কড়া ব্যবস্থা নেব।
আগামী দিনে কি আরও এরকমভাবে এগিয়ে যাবেন, মানে দোকান
অবশ্যই এটা তো খাদ্য সরবরাহ দপ্তরের একটা প্রশংসনীয় উদ্যোগ, তাদের এই উদ্যোগকে আমরা সমাদর জানাই।
যদি পরিবারে যদি পাঁচজনই থাকে, আমরা রিকোয়েস্ট করবো সবাইকে যাতে পাঁচজনই যাতে রেশন কার্ডের সঙ্গে নিজের আধার কার্ডটা eKYC করে লিঙ্ক করে।
এটা একবারই, one time?
One time.
One time মানে বছরে ওরকম কোনো ব্যাপার আছে?
না, ওরকম করে ওয়ান টাইম।
ওয়ান টাইম একবার কেওয়াইসি করলে
ওয়ান টাইম আমরা লিঙ্ক করলে ওটা আমাদের সিস্টেমে থাকে, ঠিক আছে, যাতে আমাদের কার্ডটা যাতে অ্যাক্টিভ থাকে এবং সেই কার্ডে যাতে আমাদের অ্যাক্টিভ কার্ডে যাতে আমাদের প্রপারলি যাতে বরাদ্দটা পাওয়া যায়।
নাম পরিচয়টা নিন। আপনার নামটা?
শুভাশিস পায়।
একজন জনপ্রতি কত পরিমাণ রেশন পাচ্ছে কি?
সেটা ডিপেন্ড করছে কার্ডের ক্যাটাগরির উপর। সমস্ত কিছু দেখুন আপনারা লেখা আছে, যেরকম কার্ডের ক্যাটাগরি থাকবে সেরকমভাবে ওনারা বরাদ্দ পাবে,
ক্যাটাগরি আলাদা আলাদা আছে।
স্লিপও পাবে সঙ্গে সঙ্গে।
স্লিপও পাবে। যার জন্য আমরা বাংলাতেও লিখে দিয়েছি যাতে সবার অসুবিধা যাতে না হয়।
বলছি
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা একবার।
আমার নাম শুভাশিস বায়েন, আমি sub divisional controller food and supply Sadar.
বলছি স্যার সাহেব, লাস্ট প্রশ্ন, এই যে যেসব মাল আপনারা দিয়ে থাকেন রেশনে, এটার মান কতটা নিচে মানে আপনারা দিয়ে থাকেন যে কোনো রকম খারাপ হতে না পারে? এরকম অনেক সময় দেখা যেত, আগে যেরকম দেখা যেত যে কিছু কিছু চালের ক্ষেত্রে পোকা টোকা
না,
পোকা
এরকম দেখা যায়,
আমরা আগে কি হয়েছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
মানে এখন
এখন যেটা আছে সেটা হচ্ছে অ্যাজ পার এফএকিউ।
যদি চালে পোকা থাকে তাহলে গ্রাহকরা কি করবে?
যদি আমাদের কাছে কোনো কমপ্লেন আসে সেটা আমরা যথাযথ ব্যবস্থা নিই।
স্যার সাহেব কমপ্লেন কোথায় কোনো করবে ওনারা?
কমপ্লেন করার জন্য টোল ফ্রি নাম্বার আমরা এখানে মেনশন করে দিয়েছি, আমাদের অফিসেও আছে, বিভিন্ন অফিস দপ্তর আছে, তারা কিন্তু ফোন করে বা পার্সোনালি গিয়েও আমাদের কমপ্লেন করতে পারে।
স্পট কোনো রকম কমপ্লেন করতে পারে স্পটে সেই?
হ্যাঁ, এখানে কমপ্লেন বুক আছে, আর এখানে কমপ্লেন বুকও আছে, যদি কেউ মনে করেন এখানে এসে করবেন তাও করতে পারেন।
নিশ্চয়ই আমাদের এখানে স্পটে থেকেও কমপ্লেন নাম্বারই দেওয়া আছে আমাদের এখানে, তো কমপ্লেন বুকও আছে, No issues.
Thank.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.